সকাল সকাল একটা কথা বলতে এলাম বন্ধুরা। এই যে সন্দীপকে নিয়ে এরা কন্টেন্ট করছিল, বেচু বেচু বেচু, এখনও করে যাচ্ছে, সেটা বড় কথা নয়, কিন্তু বড় কথা হলো সন্দীপের দোষ কোথাও দেখাতে পারছে না। সব থেকে এটাই দেখো, সন্দীপের পক্ষে যারা ভিডিও করেছে তারাও সন্দীপের গায়ে কাদা লাগিয়েছে, কিন্তু তারাও কিন্তু কোনো প্রমাণ দিতে পারেনি। আর এরা তো গামলার পাশে দাঁড়িয়ে সন্দীপকে সে ছোট করেই গেছে করেই গেছে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো এখন এদের কাছে কোনো কন্টেন্ট নেই, ঠিক আছে? কিন্তু কন্টেন্ট না থাকলেও কি হবে, বেচুকে ছাড়া যাবে না এদের, এদের বেচুকে নিয়ে কন্টেন্ট বানাতেই হবে। হ্যাঁ, মাঝে মাঝে দু একটা কন্টেন্ট করে ফেলছে, কিন্তু এই যে সন্দীপের ক্ষেত্রে কোনো কিচ্ছু নেই, কিন্তু এদেরকে কন্টেন্ট বানাতেই হবে। হাসির বিষয় হলো এটাই, মানে না গামলা ভিডিওতে বুঝতেই পারছো এবং গামলার মায়ের ভিডিওতে বুঝতেই পারছো, এরা হলো নির্লজ্জ, এদের দুটো কানই কাটা, ঠিক আছে? একটা কান কাটা থাকলে মানুষ একটা কান ঢেকে যায়, ঠিক আছে? আর এদের তো দুটো কানই কাটা, এরা ঢাকবে কি করে? সব থেকে বড় ব্যাপার, কন্টেন্ট যদি এখন তোদেরকে বানাতেই হয়, বেচুকে না বানিয়ে তোরা গামলাকেই বানা। কেন বলতো? তোদের গামলার পাশে তোরা দাঁড়িয়ে গামলাকে বানা। এখন ফ্ল্যাটে যেটা হতে চলেছে বা হচ্ছে, সেটার খবর কি তোদের কাছে নেই? না সেবক দাদা বারণ করে দিয়েছে গামলাকে চুপচাপ থাকতে? তোদের কাছে কি গামলা কোনো খবর দিচ্ছে না? কিন্তু দেখ আমাদের কাছে খবর পৌঁছে গেছে। এটাই বুঝেছিস, তোরা যার পাশে দাঁড়িয়েছিস তার কাছ থেকে খবর পাচ্ছিস না, কিন্তু আমাদের কাছে খবর চলে এসছে। তোরা এতদিন গোপন সূত্রে বৌদি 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 করে তো অনেক ভিডিও করলি, বাট বৌদি আর সন্দীপের কোনো প্রমাণ দিতে পারলি না। আমার কাছে হাস্যকর লাগে। তার আগে বলি বন্ধুরা, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি। এখন গামলার ফ্ল্যাটে হচ্ছে হামলা। কি হামলা হচ্ছে <laughs> সেটা তো আমার থেকে ভালো এরা বলতে পারবে, যারা গামলার পাশে দাঁড়িয়ে ভিডিও করছে, যারা গামলাকে সাপোর্ট করছে, যারা গামলাকে শুধরাবার বদলে পরকীয়ার দিকে আরও ঠেলে দিয়েছে, তারা তো বেশি ভালো বলতে পারবে। আমার মন বলছে এখন মনে হয় না গামলা এদের সাথে কথা বলে না। সেবক দাদা বারণ করে দিয়েছে, একদম কনফার্ম বলছি আমি। এরা কিচ্ছু জানে না, কিন্তু আমি এত খবর জেনে গেছি। আমি কেন, অনেকেই জেনে গেছে। এক এক করে এবার ভিডিও নামবে। গামলার ফ্ল্যাটে হামলা, কি কে হামলা করছে? আরে না না না, হামলা তো হচ্ছিলই, ফোগলাকে সরিয়ে দিয়ে অনেক কিছুই হামলা হচ্ছিল। এক বোতল ভোদকা, না না আর বেশি কিছু বলতে চাই না, ঠিক আছে। তো তারা আসছিল, বেশ পাটি সাটি হচ্ছিল, এটাই হয়ে গেল গন্ডগোল। হুম, এটাই হয়ে গেল আবারও গন্ডগোল, যেটা কিনা ওই ফোগলাকে নিয়ে স্বামী হিসাবে বলে, মানে স্বামী ছিল হিসাবে নয়, স্বামী বলে সন্দীপের ডকুমেন্টস দেখিয়ে রেখে দিয়েছিল, ধরা পড়ে গেছিলো। আবার এখানে হয়েছে ফ্ল্যাটে, কি করবে এবার সেবক দাদার ফ্ল্যাটে। এই ফ্ল্যাট তো গুটিয়ে দিয়ে এবার মনে হয় সেবক দাদার ফ্ল্যাটেই গামলাকে যেতে হবে। কেননা তোমরা যেটা শোনার জন্য ওয়েট করছো, হ্যাঁ বলছি, সবার আগে একটাই কথা বলি, ভিডিওটাকে স্কিপ করো না। তার আগে এদেরকে একটু চাটি বলছি, কি রে তোরা বেচু বেচু না করে একটু গামলাকে নিয়ে পড়, তোরা গামলার পাশে দাঁড়িয়েছিস, তো গামলার ফ্ল্যাট থেকে আবার কেন উঠতে হবে? সেকেন্ড ফ্ল্যাট থেকে উঠলো, তখন কি বলেছিলিস যে সবাই ঠিকানা জেনে গেছে, তাই তাই ডিস্টার্ব হচ্ছে। কিন্তু সেটা তো নয়, আমি তো আগের দিন জানিয়েই দিয়েছি ফোকলাকে নিয়ে সমস্যাটা হয়েছিল, ফ্ল্যাট মালিক যা বলেছে। বাট এই ফ্ল্যাটে কি হচ্ছে তোরা কিচ্ছু জানিস না? না জানলে একটুখানি সেবক দাদাকে ফোন কর, তোদের ওই গামলা সুন্দরীকে ফোন কর, জিজ্ঞাসা কর কি গো ওই somaworld বলছে কি ব্যাপার, কানাঘোষো শুরু হয়ে গেছে আশেপাশে সব, জানিস না? এই ফ্ল্যাটেও বেশি দিন থাকতে পারবে না, কারণ ও থাকতে চাইলে ওকে ওখানকার লোকেরা থাকতে দেবে না। কারণ একটা দুটো তিনটে তেরা বয়ফ্রেন্ড কন থা ও জিসকে মন মেরে ডোলে সো, কি একটা গান করছিল না, ওর বয়ফ্রেন্ড কোনটা অ্যাকচুয়ালি ও নিজেই জানে না, যে আসছে সেই গামলায় হাত ধুচ্ছে, বিষয়টা এটা হয়ে গেছে। তো সবাই তো আর মেনে নিতে পারে না, একটা গামলার মধ্যে কতজন মানুষ হাত ধুতে পারে, সবারই একটা ঘৃণা পবিত্র বলে আছে তো। তো সেটাই জানার পর থেকে বলছি, দালাল কিছুই জানে না, ঠাকুরনগরের দালাল না এটাও জানে না, চেপে যাচ্ছে। যখন আবার গামলার ধরো এদিক থেকে ওইদিক করবে, শুটকির কথা যদি না শোনে তখনই আবার ফাঁস করতে বসবে নাকি? হ্যাঁ, আরে বলছি তোরা যে যে সন্দীপের পেছনে, বন্ধুরা আমি যেটা বললাম কন্টেন্ট কিন্তু এদের আর নাই, তাও লেগে রয়েছে সন্দীপকে যে করে হোক চরিত্রহীন বানাতেই হবে, যেমন এদের গামলা তেমন সন্দীপকে বানাতে চায়, তাই বেচু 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 বেচু। কিন্তু এইদিকে যে গামলাতে এসে সবাই হাত ধুচ্ছে, এইদিকে যে সবাই যাচ্ছে তাই বলছে। শোনো বন্ধুরা, আশা করি আশেপাশে সব হয়ে গেছে। মধুচক্র চলছে ওই ফ্ল্যাটের রুমে, এরকম আলোচনা শুরু হয়ে গেছে, ঠিক আছে? এবার ফ্ল্যাট মালিক দেখো কি করে। খবর তো পেয়েছি, না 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 না, খবরটা ভালো জায়গা থেকেই পেয়েছি। তবে ফ্ল্যাট মালিক খুবই ভালো, ভদ্র ভদ্র পরিবেশে দেখো এই মধুচক্র মহিলাকে কি করে রাখে। আমি তোমাদেরকে পুরো খুললাম খাললাম বলতে পারছি না, তার জন্য সরি বন্ধুরা। এইটুকু তোমরা বুঝে নিতে পেরেছো আমি কি বলতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, কেননা একটা ধরো আমি একটা বাড়িতে রয়েছি, পাড়ার আশেপাশের লোক নিয়ে তো আমাকে চলতে হয়, তারা তো আর পছন্দ করবে না নোংরামো। তো সেরকমই ওই ফ্ল্যাটে চলছে নোংরামো ওই রুমটার মধ্যে। তো অনেক কিছু এবার হচ্ছে এবং সবাই কানাঘুষো বলতে শুরু করে দিয়েছে, মালিকের কানে অবধি পৌঁছে গেছে এবং আর বেশি দিন ওই ফ্ল্যাটে আর নেই, ঠিক আছে? এবার আবারও আর একটা নতুন ফ্ল্যাটে যাবে, নাই ওকে শুধরাতে হবে। তবে একটা কথা বলেই গেছে, যে বলার বলেই গেছে যে ভদ্র হলে থাকতে পারবে, আর এরকম যদি অভদ্রতা চলে পাড়া মানে এই জায়গাতে, তাহলে কিন্তু বেশি দিন হুম থাকা মুশকিল হয়ে যাবে। মিষ্টি মুখে বলে গেছে, তোদেরকে গামলা বলেনি, গামলা সুন্দরী, যা কি হবে কে জানে। তো যাই হোক সেবক দাদা, তোমার একটা রুম ফাঁকা রাখো, একটা রুম না দুটো রুম ফাঁকা রাখবে রাখো। যে যে বয়স্ক মানুষটা তোমার কাকিমা ছিল মারা গেছে, সেই রুমটা তো ফাঁকাই আছে, গামলা সুন্দরীকে তো রাখতে হবে, কেননা এরকম করলে কত জায়গায় আর চলবে। ধরো এক ফ্ল্যাট থেকে এসে আর এক ফ্ল্যাটে এসেছে, আবার সেই ফ্ল্যাট থেকে যদি আরেক ফ্ল্যাটে যায়, ওই নোংরা মতো চলবে। মানে সবাই তো এসে গামলাতেই হাত ধোবে, মানে গামলাটা নিজেই তৈরি করে দিয়েছে, আমার গামলা ভাই তুই হাত ধুয়ে চলে যা। তো এরকম তো আর সবাই মেনে নিতে পারবে না। তো তোমাদেরকে আমি এটাই বলছি যে এই জিনিসগুলো চলছে, আর তোদেরকে বলছি বেচুর পেছনে না পড়ে একটু গামলার পেছনে পড়, আর গামলাকে বল যে এরকম করিস না, এরকম করলে তোর সাথে আমাদেরও বদনাম হচ্ছে, কেননা তোর নোংরামোকে আমরা সাপোর্ট করছি। এটা কিন্তু সত্যি, রিয়েলি, ঠিক আছে, রিয়েলি বলছি, ঘোড়ামুখিকে বলছি আর ওই তুনা তুনা তুনাকে বলছি। তোরা এত খবর পাসনি, আমি এটাই অবাক হয়ে যাচ্ছি। তোরা এখন অন্য কন্টেন্টের দিকে ঘোড়ামুখী দেখছি, আবার বাবা লোকনাথের জয় বলে শুরু করছে। ভাবছে দেখ ননদ বৌদি ঝগড়া লেগেছে, দেখ এবার সত্যের জয় হবে। সেটা পরের কথা, সে কন্টেন্ট তো আমরা আছি, চাপ নিস না, তোকে আর আর নোংরামো করতে দেবো না। কণিকাকে নিয়ে, কণিকার ভাসুরের সাথে শুয়েছিস না, এর এরপরে এবার তোর কাছে প্রমাণ চাইবো, ঠিক আছে? তো যাই হোক, বেচু বেচু না করে একটু গামলাকে শুধরা, একটু সঠিক পথে নিয়ে আয়, নাহলে কটা ফ্ল্যাট চেঞ্জ করবে সবাই যদি গামলায় হাত ধোয়। তো যাই হোক বন্ধুরা, আশা করি আমার কথা বুঝতে পারছো। আরে পুরো কথাটা বলতে বারণ করেছে, ওই যে আবারও কেসের ক্ষেত্রে কাজে লাগবে।
অনেক কিছু প্রমাণ, তাই আমি বলতেও পারলাম না, আমি প্রমাণও দিতেও পারলাম না। কিন্তু একটা কথা দিয়ে গেলাম সকালবেলাতে, আমি কিন্তু একটা ভিডিও ফুটেজ দেব, কিন্তু কদিন দেরি হবে, বুঝতে পারবে। সেবক দাদার মুখে না একদম চুনকালিটা ভালো করে লাগাবো। গামলার কথা বাদই দাও, কেননা গামলাকে এরাই নোংরা পথে আরও ঠেলে দিয়েছে। সঠিক পথে আনলে মনে হয় আজকে মেয়েটার জীবনটা সুন্দর হতো, সুন্দর জীবন হতো, ফুলের মতো পবিত্র জীবন হতো। একবার ভুল করেছে করেছে, কিন্তু এরা যে পথে ঠেলে দিয়েছে মেয়েটাকে আর সুন্দর করা যাবে না, সঠিক পথে আনা যাবে না, ঠিক আছে? শেষ বয়সে ওর অবস্থা কী হবে বলো তো? গামলার একটা বাটিও জুটবে না, সেই অবস্থাই করেছে। আর সেবক দাদা, দেখো আমি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর কথা বাদ দিচ্ছি, এই ঘোড়ামুখী চোনা টোনা, কিন্তু যার হাত ধরে আইনি কাজগুলো চলছে, গামলা যার হাতটা ধরেছে, সে যে সবথেকে বড় লম্পট চরিত্রহীন একটা পুরুষ, সেটা আশা করি গামলা বুঝতে পেরেছে কি পারিনি আমি জানি না, আশা করি বোঝা উচিত, বুঝে যাওয়া এতদিনে উচিত, ঠিক আছে? এ ওর বারোটা বাজিয়ে তেরোটা করে দেবে, এটুকু আমি বলে দিলাম। চলো ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিও নিয়ে আসছি উজ্জ্বল মানে কণিকা আর কণিকার ননদকে নিয়ে, রাই বাঘিনী ননদকে নিয়ে, আর মঙ্গলাকে নিয়ে অবশ্যই ভিডিও হবে, কেন হবে না, ওটাকেও ছাড় নেই। চলো টাটা।